আর এই যে আমাদের সভাপতি সাহেব, মসজিদের সাধারণ সম্পাদক সাহেব, উনি বললেন এলাকার মধ্যে বিয়া হইলেই গান বাদ্য বাজনা, এটা তো আমার আগে বলেন, তাহলে তো আমি আরো আগেই কিছু নাড়াচাড়া দিতাম। কি বলেন, বিয়ার দিনই গজব ডাইকা আনার কোনো দরকার আছে? তাহলে পরবর্তীতে শান্তি হবে কেমন? আপনি প্রথম দিন না মালিকের কদমে সেজদা দিয়া দোয়া করবেন, আল্লাহ যাতে সংসারটারে শান্তির সংসার বানায়। কথা কোন ঠিক কিনা? প্রথম দিনই করবেন উল্টা পাল্টা, মানুষের অন্তরে কষ্ট দিবেন, কানে কষ্ট দিবেন, এরপরে মানুষের ইবাদত নষ্ট করে এরপরে আবার সংসারে শান্তি চাইবেন। কি বলেন, আল্লাহ শান্তি দিবে? সাবধান। এই জন্যে এই কাজ রুখে দেওয়া শুধু ঐক্য পরিষদের যুবকদের দায়িত্ব না, প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব হচ্ছে এই ধরনের অশ্লীলতা, অপসংস্কৃতি থেকে নিজেদেরকেও বাঁচিয়ে রাখা, আমার পরিবার পরিজন সন্তান এলাকাবাসীকেও বাঁচিয়ে রাখা। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে এই সমস্ত অপসংস্কৃতিতে আমরা জড়াবো না। কি বলেন, ওয়াদা করা যায় ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন।